একটু দাম কমাতে বলছি তাও কমাচ্ছে না।
মানে কি বলবো, 460 টাকা শুধু ফল, 50 টাকার একটা ভালো দেখে দিয়ে দাও।
এই টুকু টুকু ডাবগুলো 50 টাকা। আচ্ছা, হুম।
বেলপাতাকে ধুবি, দুলপকে ধুবি, যেন নোংরা না থাকে।
হাই এভরিওয়ান, তো আজকে আজকে কিছুই না, আজকে বাজারে যাচ্ছি, কারণ কালকে আছে শিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী। যাই হোক, তো তার জন্য যাচ্ছি বাজার করতে, এই যে ব্যাগপত্র সব নিয়ে।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका सफर बहुत ही मजेदार हो।
আর আমাদের রাজকুমারী এই যে এখন বক বক করে ফেললো। তো চলো এখন বেরিয়ে যাই, উনি ওইদিকে রেডি। একবার বলো কি বলবে?
আজকে তো আজকে নিরামিষ, কালকে জল ঢালবে।
হুম,
বাহ, তাহলে ভালো হয়েছে একদিকে।
ওনার বক্তব্য হচ্ছে আজকে যেহেতু আমার নিরামিষ,
আজকে না খাবে ডিম, না খাবে ঘুগনি, না খাবে ফুচকা, আমার একটা টাকাও খরচা হবে না।
বলেই দিল। তার মানে তোমার বেশি খরচা হয়ে যায় বলতে চাইছো?
না না, ওটা বলিনি আমি, খরচা হবে নি তাহলে আজকে এটা বলছি।
বুঝে নাও, বুঝে নাও। লেগে গেছে এখন জ্যাম। এই জ্যাম এখন কাটিয়ে উঠে আমরা কখন বাজারকে যাবো জানি না। ফাইনালি ভিড় কাটিয়ে এখন আমরা পৌরসভার এখানে চলে এসেছি। এখান দিয়ে এখন যাব বাজারে, বেনো বাজারে প্রথম যাব। তো সিধে ফিদে সব সব নিতে হবে তার জন্য। তো প্রথমে বেনো বাজারে এসে এখন আমি নিয়ে নিয়েছি জল ঢালার সাজ। তো এগুলো প্যাকেট করাই রয়েছে, দাম 25 টাকা। তো চলো এবারে।
এর পাশাপাশি নিয়ে নিয়েছিলাম একটা তুলসীর মালা, আর একটা দরকার ছিল ছোট্ট পকেট গীতা, যেটা গাড়িতে রাখবো বলে। এখানে দুই রকম গীতা দেখিয়েছিল, 10 টাকার একটা 20 টাকার, তাই আমরা ছোট্ট গীতাটাই নিলাম। তারপর চলে গেলাম ফল দোকানে কিছু ফল নেওয়ার জন্য, যেহেতু কালকে লাগবে 5 রকমের ফল, আপেল, বেদানা, লেবু, কুল এবং কাঁটালি কলা। জানো তো আমাদের এখানে কোনো কোনো দোকানে এক একটা কলার দামই 10 টাকা পিস, ওই কাঁটালি কলাগুলো।
খাওয়া আগে তারপর।
একটু দাম কমাতে বলছি তাও কমাচ্ছে না।
আচ্ছা লাও না, 5 টাকা।
ফল কিনতে এসে সকলের সাথে দেখা খুব ভালো লাগলো।
460 টাকা, 465 টাকা।
এটা ধরো রাখো, 460 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কি বলবো, 460 টাকা শুধু ফল, আর কিছু নয়।
জল ঢালার জন্য কে 460 টাকার ফল কিনে, এখনো বাকি আছে। রূপো যারা সাবার করো, চলো আগে আগে চলো।
ধরো এবার ব্যাগ বয় করে
আজকে মনে হয় প্রথমবার আমরা দুজন এরকম ভাবে বাজার করতে বেরিয়েছি, তাই না? কেমন লাগছে আমার সাথে বাজার করতে বেরিয়ে?
500 টাকা খরচা।
আর কিছু বলার নাই, রেখে দিচ্ছি, টাটা।
বাবাকে যে পারতে পারবে নাকি?
পারতে পারবেনই মনে হয় গাছের ডাব, তাই কিনেই নেওয়াই ভালো। তাই কিনে নাও দেখি না একটা 50 টাকা দিয়ে।
টাকা 50 টাকার একটা ভালো দেখে দিয়ে দাও।
এই টুকু টুকু ডাবগুলো 50 টাকা। আমি কনফিউজ, এটাও 50 টাকা, আর ছোটটা দেখাও একবার, ওই পুচকু দেখতে সুন্দর, এটাও হচ্ছে 50 টাকা।
তুমি বেশি জল চাই না কম জল চাই? বেশি জল হলে বেশিক্ষণ ধরে ঢালতে হবে না।
কিন্তু কথাটা হচ্ছে ঘটে ওটা নিতেই সুবিধা কিন্তু।
ঠিক আছে, ওটা রেখে দাও, এটা দিয়ে দাও তাহলে।
তাহলে ওটাই নি, ছোটটাই নি।
হ্যাঁ ভালো।
আমাদের এখানে তো ডাবের দাম শুনলে 50 টাকা থেকে স্টার্টিং। তোমাদের ওখানে এখন কীরকম কী দাম সেটা কমেন্টে জানিও। এরপর আমরা চলে আসলাম দোকান বাজার নিতে। তেমন কিছু নেওয়ার ছিল না, শুধু নিতাম ময়দা, কিন্তু সেখানে গিয়ে একটার পর একটা বেড়ে গিয়ে অনেক বাজারই হয়ে গেল। এরপর শুধু মিষ্টি নেব, তারপর বাড়ি। তো অনেক দিন পর একসাথে দুজনে বাজার করে আজকে কিন্তু খুব ভালো লাগছিল। বাড়ি এসেই মায়ের ফোন, কালকে কি করব না করব সমস্ত কিছু মা এখানে আমাকে বলে দিচ্ছিল। আমি এর আগে শিবরাত্রি কোনো দিন করিনি, এই বছর প্রথমবার। তোমরা এর আগে কে কে করেছো বা এই বছর প্রথম কারা করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।